বন্ধুরা অনেকে আমাকে কমেন্ট করে বলছিল যে বেলেগাছি হাটের ভিডিও দেওয়ার জন্য, তো বেলেগাছি হাটের ভিডিও আজকে দিচ্ছি, ছোট্ট একটা ভিডিও। তো এখানে এসছে রাজাদার ভিডিও প্রচুর আমি করেছি, তো রাজাদার ভাইপো।
কালাঙ্কা
এখানে কি পাড়া আছে বাবু? এ দুটো কালাঙ্কা কবুতর রয়েছে বন্ধুরা, হালকা জিরিয়া, সাদা জিরিয়া কালাঙ্কা কবুতর একটা পেয়ার আমি দেখাচ্ছি।
কালাঙ্কা কালাঙ্কা
আর যেহেতু আমার গলার অবস্থা সত্যি খুব খারাপ, তো সে কারণে ছোট্ট একটা ভিডিও বন্ধুরা আজকে তোমাদের জন্য উপহার দিচ্ছি। তো কালাঙ্কা একটা সেট কি দাম রাখা হয়েছে বাবু?
আটশো।
আটশো টাকা, সাতশো টাকা মাত্র দাম রাখা হয়েছে বন্ধুরা। এই হচ্ছে ডবল পট্টির পাড়া রয়েছে, চোখের পট্টি দেখেই বুঝতে পারছো,
আইস কোয়ালিটিও হেভি।
আইস কোয়ালিটি কালাঙ্কা পাড়া, বুঝতেই পারছো। এবং আমি রাজাদার কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে শো করে দেবো, অবশ্যই কবুতরগুলো ভালো লাগলে কন্ট্যাক্ট করে নেবে। আমি আরও কিছু কবুতর শখ করাচ্ছি।
আন্ধ্রা
তো বন্ধুরা এখানে আরও এক পেয়ার ম্যাড্রাস দেখাচ্ছি, একটা পুরনো পুরনো লাইনের আন্ধ্রা পিওর ম্যাড্রাস, একদম চোখ রয়েছে পিলাঙ্কা চোখের মধ্যে, নটটা চোখ একদম হলুদ চোখের মধ্যে রয়েছে।
আন্ধ্রা আন্ধ্রা একদম গ্যারান্টি পায়রা,
আর এই হচ্ছে মাদি পাড়াটা, ঠোঁট দেখো, ঠোঁট শেপ এবং বডি শেপ দেখেই বুঝতে পারছো, হেড শেপ খুবই সুন্দর রয়েছে মাদি পাড়াটা। ডিম বাচ্চা গ্যারান্টি হবে তো?
একদম গ্যারান্টি, ঘরোয়া পায়রা।
কত দাম আছে? পনেরোশো টাকা দাম আছে, এবং হাটে আসলে কিছু কম বেশি বার্গেনিং হয়ে যাবে। ফোন নম্বর বলো।
Nine double three zero eight nine three eight three five three five.
Nine double three zero eight nine three eight three five. এই হচ্ছে দাদার কন্ট্যাক্ট নম্বর। দাদার বাড়ি অনেকেই জানো, সোনারপুর বিদ্যাধরপুরে বাড়ি, তো অবশ্যই Sonarpur শিমুলতলাতে বাড়ি, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে।
Simultala, Simultala, Sonarpur Simultala.
এই ভালো ভালো পাড়া এবং চোখের পাড়াও কিছু রয়েছে এনেছে, চোখের পাড়া আমি সেগুলোও শখ করাচ্ছি।
আরও দেখাবো চোখের পায়রা
তো ভিউয়ার্স এখানে এক পেয়ার একদম রেয়ার কোয়ালিটি, বর্তমানে প্রচুর হাই ডিমান্ডেবল একটা কবুতর সেট আমি দেখাচ্ছি। সবুজ চোখের কবুতর, এ গোল্ডেন আইস চোখের মধ্যে রয়েছে। এই নটটা দেখতে পাচ্ছ, একদম গোল্ডেন আইস, কালো দানা ভরা। আর এই হচ্ছে মাদি পাড়াটা, এই হচ্ছে ওভারঅল সেটটা। সেটটার কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে, মাত্র পনেরোশো টাকা দাম রাখা হয়েছে, তাই তো? পনেরোশো টাকা দাম রাখা হয়েছে বন্ধুরা। কবুতর পেয়ার ভালো লাগলে অবশ্যই আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে, এছাড়া ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এই হচ্ছে কবুতরের ফেস অফ বিউটি বন্ধুরা।
সব ইউটিউবে দেখবে।
তো ছোটো ভাই তোমার নাম কি?
আরিয়ান
তো আরিয়ান ভাইয়ের কাছে আরও এক পেয়ার দেশি পায়রা আমরা দেখবো, লাল পায়রা, একদম ঠোঁট সাদা, কোয়ালিটি দেখো।
উড়ান হেভি।
এবং এগুলো দেশি গিরিবাজ পায়রার মধ্যে ওড়ান গ্যারান্টিও খুব ভালো রয়েছে। এই মাদি পায়রাটা হলুদ চোখের, মানে দশটা চোখের রয়েছে, আর নটটা রয়েছে একদম ক্লিয়ার কাঁচের মতো স্বচ্ছ চোখ, হালকা একটু ডিপ রয়েছে চোখটা, দেখতে পাচ্ছ গোলাপি রিং রয়েছে। এ কী দাম রয়েছে? সাতশো টাকা দাম রাখা হয়েছে বন্ধুরা এই পায়রা পেয়ারটা।
এই হচ্ছে ওভারঅল পায়রা পেয়ার। এবং প্রত্যেকটা কবুতরের আমি বলে দিচ্ছি ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, ডিম বাচ্চা না হলে অবশ্যই তোমরা রিটার্ন করতে পারো। এবং আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি পায়রা দেখে বুঝে চিনে তারপরে কিনবে, পায়রার জন্য কেউ কখনো ঠকবে না, তার জন্য আমার চ্যানেলও কোনোভাবে দায়ী নয় বন্ধুরা। তো একটা নর পায়রা রয়েছে বন্ধুরা, সিঙ্গেল নর, কালো সবুজ পায়রা, কালো সবুজ একটা সিঙ্গেল নর। কি দাম রয়েছে? হাজার টাকা। তো হাজার টাকা দাম রয়েছে কালো সবুজ নর কবুতরটা।
জোড়া রয়েছে, এর থেকে একটা ভালো দিচ্ছি আমার কাছে, আমার বাড়ি জোড়া রয়েছে, আমি জোড়া
এই হচ্ছে চোখের কোয়ালিটি। এবং প্রত্যেকটা পায়রা ক্রুশের মধ্যে রয়েছে, পায়রার গেট আপ আরও সুন্দর চেঞ্জ হবে। এবং এই পায়রাগুলো বয়স বাড়ার সাথে সঙ্গে এই পায়রাগুলোর আরও সুন্দর চেহারা এবং আরও সুন্দর গেট আপ হয়। এই হচ্ছে পায়রাটার ফেস অফ বিউটি, এই হচ্ছে ওভারঅল পায়রাটা। ঠিক আছে ছাড়ো। এছাড়া এখানে প্রচুর পায়রা কালেকশন রয়েছে এই ছোট ভাই আরিয়ানের কাছে। এবং এই আরিয়ানকে এনেছে রাজাদা, রাজাদাকে প্রত্যেকেই চিনে থাকবে, রাজাদা হয়তো ভিডিওর সামনে আসে না। তো এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে গিরিবাজ এবং ম্যাড্রাস পায়রার। মধুল এই পায়রাটা দেখাও। তো মধুল ভাইয়ের কাছে একটা আমি লাল কবুতরের একটা শর্ট ভিডিও করেছিলাম। তো এইখানে একটা সিঙ্গেল নর, ভুরা নর পায়রা, অনেক পুরনো লাইনের একটা নর পায়রা বন্ধুরা, তোমরা শখ করো।
ওড়াই পায়।
কি দাম রাখা হয়েছে?
এটা তিনশো টাকাতে ভাইকে দিয়ে দিলাম।
আচ্ছা তিনশো টাকা এই পায়রাটা বিক্রি হয়ে গেছে। যেহেতু এই পায়রাটার জন্য আর কেউ ফোন করবে না, আমি পায়রাটা খুব ভালো কোয়ালিটি লাগলো বলে তোমাদেরকে শখ করাচ্ছি বন্ধুরা। পায়রাটা নর পায়রা এবং পায়রাটার কোয়ালিটি যথেষ্ট ভালো এবং ভালো হাই ফ্লাইং কবুতর। চলে গেছি হাটে, আজকে এসছে এই সম্রাট ভাই, প্রত্যেক হাটেই আসে মোটামুটি মাস ছয়েক আগে থেকে। তো এই হাটে মানে পায়রা বা পাখি পোষার জন্য সব ধরনের আসবাবপত্র জিনিসপত্র এখানে এই ভাই নিয়ে আসে। এখানে এভরিথিং পাবে, এই লিভারের লিভ ফিফটি টু থেকে আরম্ভ করে ক্যালসিয়াম, চোখের ওষুধ বা সব ধরনের রিং। এছাড়া রয়েছে এই যে হ্যান্ড ফিডিংয়ের জন্যে জলের ট্রে থেকে আরম্ভ করে প্লাস্টিকের ডিম, আর হচ্ছে পায়রা আনা নেওয়ার জন্য যে ব্যাগ, ব্যাগও রয়েছে এখানে। সম্রাট ভাই তোমার কন্ট্যাক্ট নম্বরটা বলো।
Nine seven three five two seven four seven one zero.
তো এই হচ্ছে সম্রাট ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর বন্ধুরা, যদি কোনো জিনিস পছন্দ হয় অবশ্যই এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবে। একটা একটা ওই নম্বরিং বালা দেখাও তো, যে কোনো বালা, এগুলোর দাম কি আছে বলো?
কুড়ি টাকা।
এই নাম্বারিং বালা তোমরা যে কোনো নম্বর দিয়ে করতে পারো, তোমাদের নিজেদের নাম ফোন নম্বর দিয়ে। এর জন্য এই সম্রাট ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। যদি বেশি পরিমাণে কেউ করে, মিনিমাম একশো পিসের উপর থেকে যদি কেউ করে, সেক্ষেত্রে অনেক কম হয়ে যাবে। এবং কোয়ালিটি দেখতে পাচ্ছ, যে যত এমএম চাও তত এমএমই হবে, কোনো অসুবিধা নেই বন্ধুরা। এই হচ্ছে বালার কোয়ালিটিগুলো, বিভিন্ন ধরনের বালা এখানে তোমরা পেয়ে যাবে বন্ধুরা।
এই একটা নতুন বালা দেখে
একটা নতুন বালার কালেকশন এসছে, এই একটা নতুন বালার কালেকশন, নাম নাম্বার নম্বর সব হয়ে যাবে।
নাম নাম্বারে সব হয়ে যাবে।
এগুলো কত করে পিস পড়বে মোটামুটি?
বিক্রি করছি পনেরো টাকা পিস।
আচ্ছা বিক্রি পনেরো টাকা পিস চলছে, এবং যদি কেউ একই সঙ্গে পঞ্চাশ একশো পিস করে সেক্ষেত্রে একটু কম বেশি হবে।
তো এই বিভিন্ন কোয়ালিটির বালা এবং বিভিন্ন কোয়ালিটির সব ধরনের জিনিসপত্র। আচ্ছা এইটা দেখা তো, এইটা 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 কি সিস্টেম একটু বলো।
খাঁচার মধ্যে
আচ্ছা, খাঁচার মধ্যে যদি কেউ জলের ট্রে জল রাখতে চাও বা খাবার রাখতে চাও, যে কোনো জিনিস, এটা কত করে পিস পড়ে?
জল খাবার যে এটা সত্তর টাকা,
সত্তর টাকা পার পিস। আর ওই যে ওই যে ওটা ওটা এই যে পাতলাটা ওই নিচে ওই, হ্যাঁ ওইটা।
এটা স্ট্যান্ড আছে
আচ্ছা, স্ট্যান্ড আছে, যারা খাঁচার মধ্যে মানে ওই যে জালে জালে বাঁধাতে জালে বাঁধাতে চায় তাদের জন্য স্ট্যান্ডটা দেখতে পারো, খুব সুন্দর স্ট্যান্ড। কি দাম ওগুলো?
পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা পার পিস রয়েছে।
চালের
এটা কি টালের জন্য?
চালের জন্য
ওটা কি কীভাবে খাওয়াতে হয়?
খাওয়ানোর জন্য
আচ্ছা, তো টালের জন্য রয়েছে এখানে একটা ওষুধ ভাই আমাকে দেখাচ্ছে, টুইস্ট ফিট। এই টুইস্ট ফিট অবশ্যই তোমরা দেখতে পারো। এখানে রয়েছে টুইস্টেড নেক। তো এখানে পায়রা ঘাট টালের জন্যে এই যে ওষুধটা তোমরা ব্যবহার করতে পারো। পনেরো দিনের একটা কোর্স এবং ছটা করে, এটা কি ওষুধ তো মানে ট্যাবলেট, তো তো ট্যাবলেট জাতীয় ওষুধ ছটা করে দিনে দুবার খাওয়াতে হবে।
ছটা কুড়ি টাকা হয়, ছটা দশ টাকা,
এখানে দেখতে পাচ্ছ কন্ডিশনটা, এখানে সবই লেখা রয়েছে। এর দাম মাত্র দুশো টাকা দাম ফেলা রয়েছে। দাম কি নেবে এটা?
দুশো টাকা।
দুশো টাকা। দাম কম কি হবে? আচ্ছা, এটার দাম কম নেই এবং পনেরো দিনের একটা ফর্মুলা, পনেরো দিনেই পাড়া ঠিক হয়ে যাবে, তাই তো? তো বন্ধুরা, আজকে বেলেগাছি হাটে খুব ভালো কিছু পায়রা এসছে। তো আমার কয়েকদিন যাবত একটু গলার সমস্যার জন্য ভিডিও করতে পারছি না বন্ধুরা। তো একটা শর্ট ভিডিওতে আমি দেখাচ্ছি দুটো লাল পায়রা, দেশি গিরিবাজ কালেকশন। তো এই পায়রা দুটোর দাম কি রেখেছো?
আটশো টাকা।
আটশো টাকা। কম কি হবে? কম
কম নেই, যা আছে এই ফিক্সটা।
তো ফিক্সড রেট আটশো টাকা দাম আছে। একদম অ্যাডাল্ট কবুতর রয়েছে বন্ধুরা। তার ফোন নম্বরটা বলে দাও।
Nine double three nine four nine three double one eight.
তো বন্ধুরা, এই পায়রাপ্রেমী বন্ধুর বাড়ি একদম এই বেলেগাছি হাটেরই পাশে। তো এই পায়রা দুটো যদি কারো ভালো লাগে, একদম পিওর লাল।
আরো বাড়িতে পায়রা আছে আরো ভালো ভালো।
তো বাড়িতে আরও বেশ কিছু ভালো মানের কবুতর রয়েছে, যদি পায়রা ভালো লাগে অবশ্যই এই ভাইয়ের নম্বরে কন্ট্যাক্ট করে নেবে, আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো। এছাড়াও পায়রার এই হচ্ছে আইস কোয়ালিটি বন্ধুরা, একটু শখ করো, একদম ফুল একটা সেট কবুতর বন্ধুরা, ঠিক আছে। তো ডিম তাড়া রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কবুতর পেয়ারটা খুব ভালো একটা সেট। এছাড়াও একটা এখানে কালদুমা রয়েছে, চিনি কালদুমা। এটা কি দাম রয়েছে? হাজার টাকা দাম, মাত্র হাজার টাকা চিনি কালদুমা একটা পাড়া।
আর এই পায়রাটা লেজের কোয়ালিটি দেখো তো, লেজ খুলে দেখো। তো বন্ধুরা এই হচ্ছে কালদুমা পায়রার লেজের কোয়ালিটি দেখো, খুব সুন্দর একটা কোয়ালিটির কালদুমা পায়রা। ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা জনালদার দোকানে চলে এসেছি। অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে বলছিল যে পায়রার খাবারের দাম কেমন চলছে। অ্যাকচুয়ালি সেই উদ্দেশ্যে জনালদার দোকানে আসা বহুদিন পরে। তো জনালদা, এই যে ফ্রেশ গমটা কত করে কেজি আছে?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। তো মাত্র পঁয়ত্রিশ টাকা পার কেজি। আমি এই সেম গম মগরাহাটে জিজ্ঞাসা করছিলাম আটত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা, চল্লিশ টাকাও কেজি দাম। তো সেক্ষেত্রে আপাতত আমার দেখা মতো এটা এক নম্বর কোয়ালিটির গম মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পার কেজি জনালদার দোকানে তোমরা পেয়ে যাবে। জনালদার দোকানে অবশ্যই তোমরা জানো বেলেগাছি বাস স্ট্যান্ডেই। আর কি খাবার আছে দেখো, এটা কি আছে?
এটা মিক্স আছে সব রকম।
এটা মিক্স ফ্রুট। জনালদার দোকানের এটা খুব একটা নাম করা একটা খাবার, প্রত্যেকে এই খাবারটা আমি জনালদার দোকান থেকে কেনে, আমি নিজেও কিনি। তো জনালদার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে seven four seven nine two eight zero four double seven. এই হচ্ছে জনালদার কন্ট্যাক্ট নম্বর। আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে শো করিয়ে দেবো। এছাড়া যারা ভালো মানের পাঞ্জাবি, মালবাই পায়রা, মীরাবালে, ধন্যবালে এবং টেডি ব্রিডের পায়রা, পাকিস্তানি ব্রিডের কবুতর কিনতে চাও, অবশ্যই তোমরা জনালদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। জনালদার দোকান বেলেগাছি বাস স্ট্যান্ডে এবং জনালদার বাড়িও বেলেগাছি বাস স্ট্যান্ডে। এই পায়রার খাবারের একটা ভিডিও। তো এই হচ্ছে বাজরা, এটা একদম ফ্রেশ এক নম্বর কোয়ালিটির বড় দানার বাজরা। এই কি দাম কি আছে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পার কেজি বাজরা রয়েছে বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির বাজরা। এই বাজরা অন্য মার্কেটে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, বাট জনালদার কাছে সবসময় সামান্য এক থেকে দেড় টাকা লাভের মধ্যে পায়রার খাবারগুলো রাখে, যাতে প্রত্যেকেই পায়রার ভালো খাবার খাওয়াতে পারে।
এটা গোপালের বাজরা, এটা গোপালের বাজরা।
হ্যাঁ, গোপালের বাজরা মাত্র চল্লিশ টাকা পার কেজি রয়েছে জনালদার কাছে। বন্ধুরা, জনালদার কাছে পায়রার দাম যেমন কম, পায়রার খাবারেরও দাম কম, সে বিষয়ে সবাই নিঃসন্দেহে থাকতে পারো।
চারশো দুইশো হতো।
তো বন্ধুরা এই হচ্ছে কুসুম দানা, খুব সুন্দর কোয়ালিটির কুসুম দানা। আমি নিজেও এই দানা এখন নেব। জানার দাম কি আছে?
সত্তর টাকা,
সত্তর টাকা পার কেজি রয়েছে বন্ধুরা। কুসুম দানার কোয়ালিটি দেখো, একদম এক এতটুকু পরিমাণ গাছের ডালপালা নেই, একদমই ফ্রেশ, এক নম্বর কোয়ালিটির দানা কুসুম দানা।
একদম ফ্রেশ।
কত বললে? সত্তর টাকা। এই দানা একশো টাকা, একশো কুড়ি টাকা পার কেজি অন্য মার্কেটে আমি দেখেছি। জনালদার দোকানে মাত্র সত্তর টাকা পার কেজি। আমি আবারও বলে দিচ্ছি, মাত্র এক থেকে দেড় টাকা লাভে জনালদা এই ধরনের মাল বিক্রি করে। ঠিক আছে।
না
এছাড়াও বাজরা, এটা কি রয়েছে? ভুট্টা রয়েছে, ফ্রেশ ভুট্টা, ভাঙানো ভুট্টা।
মাইলো ভুট্টা এটা হ্যাঁ।
তো বন্ধুরা এছাড়া সব ধরনের কবুতরের খাবার, পায়রা পাখির খাবার, হাঁস মুরগিরও খাবার জনালদার দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায়। তোমরা অবশ্যই বেলেগাছি বাস স্ট্যান্ডে এসে যোগাযোগ করে নিতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। পায়রার খাবারের ভিডিওটি তোমাদের কেমন লাগলো এবং টোটাল পায়রাগুলোর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বেলেগাছি হাটের ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো। তো সেই সঙ্গে সঙ্গে আমার চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন এসেছে ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এই ধরনের আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ।